ইউক্রেন আরও পাঁচটি গ্রামের নিয়ন্ত্রণ হারিয়েছে। রাশিয়ার অগ্রগতি যেন চোখে পড়ার মতো। কিন্তু এই অগ্রগতি কি শুধু মানচিত্রে কিছু নতুন চিহ্ন, নাকি যুদ্ধের গতিধারায় বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত? জাপোরেজিয়া এবং দনিপ্রোপেত্রোভস্কের সংযোগসীমা, যেটিকে অনেকেই ডিকে পলি বা বন্য প্রান্তর বলে চেনে, অনেক দিন ধরেই তুলনামূলক শান্ত ছিল। এখন সেই অঞ্চলেই দ্রুত পাল্টে যাচ্ছে ভূখণ্ডের চেহারা। রাশিয়ার ট্যাঙ্কের সারি যখন পোক্রোভস্কের দিকে ধেয়ে যাচ্ছে, তখন উত্তরের হুলিয়াইপোল এলাকার পাঁচটি গ্রাম ইউক্রেনীয় বাহিনী খালি করে দিয়েছে। এটা কি পরিকল্পিত কৌশল, নাকি ক্লান্ত সেনাদের বাধ্যতামূলক পিছু হটা? এই নিয়ে প্রশ্ন উঠছে। ইউক্রেনের সামরিক মুখপাত্র স্বীকার করেছেন যে উসপেনিভকা, নোভোমাইকোলাইভকা এবং আশপাশের এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার করা হয়েছে। তবে এত দ্রুত সিদ্ধান্ত নেওয়ার কারণ কি? তারা কি প্রতিরোধের সক্ষমতা ধরে রাখতে পারছে না, নাকি রাশিয়ার অবিরাম চাপের কাছে পরিস্থিতি জটিল হয়ে উঠছে? দোনবাস ফ্রন্টে যখন যুদ্ধের তীব্রতা বেশি নজর কাড়ছে, তখন এই বন্য প্রান্তরের ক্রমাগত পিছিয়ে পড়া যেন জানিয়ে দিচ্ছে, রাশিয়া ধীরে কিন্তু নিশ্চিতভাবে অগ্রসর হচ্ছে। ডিপ স্টেটের বিশ্লেষণে দেখা যাচ্ছে, অক্টোবরে রাশিয়া যে নতুন এলাকা দখল করেছে, তার 69 শতাংশই এসেছে এই অঞ্চল থেকে, যদিও এখানে মোট আক্রমণের মাত্র 16% চালানো হয়েছিল। কম বিনিয়োগে বড় সাফল্য, যুদ্ধের ভাষায় এটি নিখুঁত কৌশল হিসেবেই বিবেচিত হতে পারে। তাহলে কি রাশিয়া ইউক্রেনের প্রতিরক্ষার সবচেয়ে দুর্বল জায়গাটি খুঁজে পেয়েছে? এদিকে খবর মিলছে যে রুশ বাহিনী পোক্রোভস্ক শহরের ভেতরে প্রবেশ করেছে, যা দখলে গেলে দক্ষিণ ইউক্রেনের গুরুত্বপূর্ণ সরবরাহ লাইন মারাত্মক হুমকির মুখে পড়বে। ফলে দক্ষিণ ইউক্রেনের মানচিত্র কি এখন আরও দ্রুত পুতিনের টেবিলের দিকে ঝুঁকে পড়ছে? হুলিয়াইপোল একসময় ছিল প্রতিরোধের প্রতীক। ইতিহাসে এখানেই মাখনো বাহিনী সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করেছিল। কিন্তু আজ সেই এলাকা যেন পরিণত হচ্ছে এক নতুন পতনের প্রতিচ্ছবিতে। গত এক বছরে রাশিয়া যুদ্ধকৌশল পাল্টে নিয়েছে। আগের মতো হঠাৎ তীব্র আঘাত নয়, বরং ধীর স্থির এবং ধারাবাহিক চাপ তৈরি করছে। প্রতিটি ড্রোন হামলা, প্রতিটি আর্টিলারি আঘাত মানচিত্রে ছোট ছোট সাফল্যের রেখা টেনে দিচ্ছে। এরই মাঝে প্রশ্ন উঠছে, ইউক্রেনের ক্লান্ত সেনা কি এই চাপ ধরে রাখতে পারছে? কয়েকদিন আগেই কমান্ডার ভ্যালেন্টিন মাঙ্কো দাবি করেছিলেন যে তারা উসপেনিভকা পুনর্দখল করেছে, কিন্তু খুব বেশি দেরি না যেতেই মুখপাত্র জানালেন, সেই গ্রাম এখন রাশিয়ার নিয়ন্ত্রণে। এই অবস্থায় তথ্য আর বাস্তবতার ব্যবধানই যেন দেখিয়ে দিচ্ছে মাঠের পরিস্থিতির দখল এখন কার হাতে। দক্ষিণ ফ্রন্টের এই ভাঙন শুধু সামরিক নয়, প্রতীকীভাবেও গুরুত্বপূর্ণ, কারণ এখানেই ইউক্রেন গড়ে তুলছিল ড্রোন যুদ্ধের ঘাঁটি এবং নতুন প্রতিরক্ষা পরিকল্পনা, যা এখন ধসে পড়তে দেখা যাচ্ছে। রাশিয়া তিন দিক থেকে দোনেৎস্ক, জাপোরেজিয়া এবং দনিপ্রোপেত্রোভস্ক এই অঞ্চলকে ঘিরে ফেলতে চাইছে। এই বেষ্টনী সম্পূর্ণ হলে কি 2026-এর আগেই দক্ষিণ ইউক্রেনের মানচিত্র নতুন করে আঁকা হবে?